কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ও একাধিক দাবিতে বত্রিশ ঘণ্টা বিক্ষোভ কর্মসূচি পালন করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। সোমবার শিলিগুড়ির মৈনাক ট্যুরিস্ট লজের সামনে এই কর্মসূচি শুরু করা হয়। মঙ্গলবার শেষ হচ্ছে তৃণমূল মহিলা কংগ্রেসের ধর্ণা কর্মসূচি। এদিনের এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ মালা রায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও অর্পিতা ঘোষ, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ, মিলি সিনহা সহ অন্যান্যরা।
রাজ্যের স্তরে যে কমিশনগুলো রয়েছে সেটা শিশু সুরক্ষা কমিশন কিংবা মহিলা কমিশন এবং আমাদের দফতর, তারা নিশ্চয়ই স্বশাসিত, কিন্তু আমরা আমাদের দফতরের পক্ষ থেকে আমাদের আধিকারিক এবং এই কমিশনগুলো সর্বত্র সবসময় ঘুরছেন, তদারকি করছেন। আমরা নিজেদেরই সমালোচনা করি, কোনো অসুবিধা নেই, কারণ এখানে মহিলারা ঠিক থাকুক, অপুষ্টি যাতে দূর করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য এটা। ফলে আমরা কোনো কিছুতেই বিচলিত হই না যে কমিশনগুলো ঘুরছে। রইল যখন কেন্দ্র সরকারের পক্ষ থেকে কমিশন যারা আসে, আমরা তাতেও বিব্রত হই না, কিন্তু আমরা দেখেছি তারা যখনই এসছেন এই কেন্দ্র পক্ষ থেকে, সেটা মানবাধিকার হতে পারে, তারা শিশু সুরক্ষা কমিশন হতে পারে, মহিলা কমিশন হতে পারে, তারা যার ধরুন কোনো কষ্ট হয়েছে, কোনো ঘটনা ঘটেছে, সেখানে এসে কখনো যারা আঠেরোর নিচে বয়সে বাচ্চাদের নাম বলে দেয়, কখনো অপরাধ সহ নামটা বলে দেয় সোশ্যাল মিডিয়াতে, আর আরও তাদেরকে ট্রমার দিকে ফেলে দেয়। মানে তাদের উপকার করতে আসে না, তাদেরকে স্বস্তি দিতে তারা আসে না, তারা আরও ক্ষতি করে যায়। এই হচ্ছে দুটো কমিশনের, রাজ্য এবং কেন্দ্রের এই ফারাকটা। কারণ এখানে উদ্দেশ্যটা রয়েছে যে আমি আমার সিস্টেমকে কারেকশন করব, কোনো অসুবিধা নেই, আর কেন্দ্রের উদ্দেশ্যটা আছে বাংলাকে কালিমালিপ্ত করো। তাহলে এই বিস্তর ফারাকে আমাদের কাজ চলছে, অসুবিধা কিছু নেই, কমিশন ঘুরুক।
ম্যাম, একটার পর একটা বিভিন্ন বাজি কারখানাগুলোতে এক্সপ্লোশন বা ব্লাস্ট হচ্ছে এবং অপোজিশনসরা অ্যালেজ করছেন যে আহ, মানে বোম ফ্যাক্টরি বা বোম বানানোর একটা আহ, প্রক্রিয়া চলছে বলে অভিযোগ করছে। আপনারা এই বিষয়টা নিয়ে কি ভাবে আপনারা দেখছেন?
দেখুন, যেখান যেখানে ঘটনাটা ঘটছে সেখানে পুলিশ তদন্ত করছে এবং যেখান যেখানে যে আইন প্রযোজ্য সেটা দেয়া হবে। গতকাল কেন, এর আগেও মাননীয় মুখ্যমন্ত্রী, সারা দেশে মনে হয় একজনই মুখ্যমন্ত্রী।